Barak Regional News এই মুহূর্তের আঞ্চলিক সংবাদে আমাদের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগতম। সংবাদের শুরুতেই থাকছে আজকের সংবাদ শিরোনাম। আবারও উত্তপ্ত মণিপুর, এবারে গোষ্ঠী সংঘর্ষ নয়, ওয়াকফ বিলকে সমর্থন করায় মণিপুরের সংখ্যালঘু বিজেপি নেতা আজগর আলীর ঘর জ্বালিয়ে দিল বিক্ষুব্ধ জনতা। ঘটনার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওয়াকফ সংশোধনী বিলকে সমর্থন করার জন্য জনগণের কাছে ক্ষমা চাইলেন বিজেপির সংখ্যালঘু নেতা আজগর আলী। শিলচরের রামনগরে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় স্ত্রী সন্তানের পর এবার মেডিকেলে মারা গেলেন স্বামী নিহাল। গুরুত্ব না দেওয়ায় প্রশাসনের উপর ক্ষোভ ঝাড়লেন এলাকার মানুষ। ওয়াকফ বিল বাতিলের দাবিতে আজ নিলামবাজারে কয়েক হাজার মানুষের উত্তাল প্রতিবাদ। অসহ্য গরম উপেক্ষা করে হাজার হাজার মানুষের উত্তাল প্রতিবাদ নিলামবাজারে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত গোটা নিলামবাজার। ওয়াকফ বিল নিয়ে বরাক উপত্যকার সকল ধর্মীয় সংগঠন নিয়ে মাঠে নামলেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য অ্যাডভোকেট হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। সাংবাদিক সম্মেলনে জানিয়ে দিলেন আন্দোলনের রূপরেখা। ওয়াকফ ইস্যুতে এবার ফাটল এনডিএর শরিক দলে। সুপ্রিম কোর্টের দ্বারস্থ লালু প্রসাদ যাদবের রাষ্ট্রীয় জনতা দল অর্থাৎ আরজেডি। গাজায় ভয়াবহ আক্রমণ ইসরায়েলের। ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের ফতোয়া জারি করলেন মুসলিম আলেমরা। গাজায় মুলি মুরকির মতো বোমা বিস্ফোরণে উড়ন্ত লাশ বৃষ্টির মতো ঝরে পড়ছে। জুম্মার নমাজে কালো ব্যাজ পরে ওয়াকফ বিলের প্রতিবাদ করায় চব্বিশ জনকে আইনি নোটিশ উত্তরপ্রদেশ প্রশাসনের। রামনবমীতে মুসলিমদের মসজিদের গেটে গেরুয়া পতাকা উত্তোলন হিন্দুত্ববাদীদের। প্রয়াগরাজে উত্তেজনা, পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে সুর চলাচ্ছে বাংলাদেশ। হিন্দুদের নিয়ে ভারতকে হুঁশিয়ারি বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপির। ঈদের দিন প্যালেস্তাইনের পতাকা উড়ানোর অভিযোগ, বরখাস্ত উত্তরপ্রদেশের বিদ্যুৎ বিভাগের মুসলিম কর্মী।
ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে নিলামবাজারে বিশাল প্রতিবাদের পর পাথারকান্দি ও নিলামবাজারে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন শ্রীভূমির জেলা ম্যাজিস্ট্রেট। মাত্র চব্বিশ জন হিন্দু ভোটার থাকা ওয়ার্ডকে এসসি সংরক্ষণ। আটশো একাত্তর জন ভোটারের মধ্যে মাত্র চব্বিশ জন হিন্দু ভোটার, তবুও এই ওয়ার্ডকে করা হলো এসসি সংরক্ষণ। মুসলিম ভোটারদের রাজনৈতিক অধিকার খর্ব করার ষড়যন্ত্রের অভিযোগ। জেলাশাসকের হস্তক্ষেপ কামনা করে বিক্ষোভ হাইলাকান্দির বকরিহাওরে। আন্দোলন শুধু মুসলমানের নয়, আন্দোলন সংবিধান রক্ষার। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে করা আন্দোলনে ধর্মীয় স্লোগানে বারণ করলেন বরিষ্ঠ আইনজীবী তথা কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। ওয়াকফ আইন নিয়ে বিতর্ক, আন্দোলন দেশ জুড়ে। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে জরুরি শুনানিতে সম্মতি সুপ্রিম কোর্টের। এবারে শুনবেন আজকের বিস্তারিত সংবাদ। শ্রীভূমির জেলা ম্যাজিস্ট্রেট সোমবার ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা অর্থাৎ বিএনএসএস এর একশো তেষট্টি ধারার অধীনে এক আদেশ জারি করে পাথারকান্দি ও নিলামবাজার পুলিশ স্টেশন এলাকায় তাৎক্ষণিকভাবে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। আদেশে বলা হয়েছে যে ওয়াকফ আইনের বিরুদ্ধে পাথারকান্দি ও নিলামবাজার পুলিশ স্টেশন এলাকায় চলতি প্রতিবাদের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং জনমনে শান্তি সমৃদ্ধি সম্প্রীতি বিঘ্ন না হওয়ার প্রবল সম্ভাবনা বিঘ্ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বলে পুলিশ সুপারের রিপোর্টে জানানো হয়েছে। এর পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং জনমনে শান্তি সম্প্রীতি বজায় রাখতে শ্রীভূমির জেলা ম্যাজিস্ট্রেট পাথারকান্দি ও নিলামবাজার পুলিশ স্টেশন এলাকায় বিএনএসএস এর একশো তেষট্টি ধারায় জারি করা নিষেধাজ্ঞা অনুসারে পাঁচ বা ততোধিক ব্যক্তির জামায়াত নিষিদ্ধ। পাশাপাশি বিনা অনুমতিতে কোনো ধরনের বন্ধ, র্যালি, ধর্মঘট, ধর্ণা প্রদর্শন ইত্যাদি করা যাবে না। আদেশে অস্ত্রশস্ত্র, বিস্ফোরক সামগ্রী বা কোনো সন্দেহজনক বস্তু বহনে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এতে যানবাহন চলাচলে বাধা সৃষ্টি ও অবৈধ যানবাহন বেআইনিভাবে রাখা যাবে না। বিনা অনুমতিতে উচ্চ শব্দ সৃষ্টিকারী যন্ত্র ও লাউড স্পিকার ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে রাজ্য ও কেন্দ্র সরকারের কর্তব্যরত কর্মী এবং জরুরি পরিষেবা, অ্যাম্বুলেন্স ও ফায়ার সার্ভিস ইত্যাদি এর আওতায় থাকছে না।
এই আদেশ তাৎক্ষণিকভাবে বলবৎ করা হয়েছে এবং পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বহাল থাকবে। আদেশ অমান্যকারীর বিরুদ্ধে সংশ্লিষ্ট আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। ওয়াকফ সংশোধনী আইনকে সমর্থন করার শাস্তি আগুন লাগিয়ে দেওয়া হলো বিজেপির সংখ্যালঘু মোর্চার সভাপতির বাড়িতে। রবিবার মণিপুরের রাজ্য বিজেপির সংখ্যালঘু মোর্চার সভাপতি আসগর আলী মাকুয়ামের বাড়িতে ভাঙচুর ও পরে আগুন লাগিয়ে দেয় কিছু বিক্ষুব্ধ জনতা। মণিপুরের তৌবাল জেলায় বাড়ি ওই বিজেপি নেতার। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী রবিবার বিকেলে বিক্ষুব্ধ জনতা ওই বিজেপি নেতার বাড়িতে চড়াও হয় এবং ভাঙচুর শুরু করে। জানালার কাচ ভাঙার পর তারা বাড়িতে আগুন ধরিয়ে দেন। পুলিশ ও দমকলের খবর দেওয়া হলেও তাদের ঘটনাস্থলে পৌঁছাতেও বাধা দেওয়া হয়। পথ আটকে বিক্ষোভ দেখানো হয়। জানা গিয়েছে, আসগর আলী ওয়াকফ সংশোধনী বিলের সমর্থন করেছিলেন এবং যারা এই বিলের বিরোধিতা করেছিলেন তাদের নিয়ে কটাক্ষ উল্টাপাল্টা মন্তব্য করেছিলেন। তার বদলা নিতেই বিক্ষুব্ধ জনতা বিজেপি নেতার বাড়ি পুড়িয়ে দেয়। হামলার পরই আসগর আলী ক্ষমা চেয়েছেন এবং কেন্দ্রের কাছে এই আইন প্রত্যাহারের আর্জিও জানিয়েছেন। ফেসবুক পোস্টে ওই নেতা ওয়াকফ সংশোধনী আইন নিয়ে রাজনীতি না করার আর্জি জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী কিরেন রিজিজু ট্যাগ করেছেন। পুলিশ মামলা রুজু করলেও এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি।